দেড় বছরের বেশি সময় পর আবারও শুরু হচ্ছে নারী ফুটবল লিগ। আগামী উনত্রিশ ডিসেম্বর মাঠে গড়াবে উদ্বোধনী দিনের খেলা। আজ দলবদলের শেষ দিন হলেও লিগে থাকছে না সিনিয়র জাতীয় দলের ছয় সাতজন তারকা ফুটবলার। জানা যায়, প্রাপ্য সম্মান না পেয়ে লিগে না খেলার সিদ্ধান্ত নিয়েছে নারী ফুটবলাররা। লিগ শুরুর আগে তারা জানতে পেরেছে ক্লাবগুলোর হয়ে বিদেশি খেলোয়াড় অংশ নিবে এই আয়োজনে। নাম প্রকাশ না করার শর্তে এক সিনিয়র ফুটবলার বলেন, আমার সঙ্গে দুটি ক্লাব যোগাযোগ করেছে, কিন্তু যে পারিশ্রমিকে তারা খেলতে বলেছে তাতে কিছু হয় না। যেখানে ক্লাবগুলো ইতিমধ্যে বিদেশি খেলোয়াড়দের ভাড়া করেছে বলে জানতে পারছি। আর এত কম পারিশ্রমিকে খেলার চেয়ে না খেলাই উত্তম। লিগ জমজমাট হবে এমনটাই আশা করেছিলেন অনেকে, কিন্তু দেশের তারকা ফুটবলার যখন প্রাপ্য অর্থ না পেয়ে লিগ না খেলার সিদ্ধান্ত নেন, তখন নারী লিগ কতটা জৌলুস পাবে সেই প্রশ্ন থেকেই গেল।